আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের ওয়েবসাইটে সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়েই কথা বলবো। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার কি কি পোস্ট খালি আছে বা শূন্যপদের সংখ্যা কত এবং ওই পোস্টগুলোতে আবেদন করতে কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, আবেদন শুরু ও সর্বশেষ তারিখ এবং আপনারা আবেদন নির্ধারিত আবেদন ফি কত, কোন কোন পদের জন্য, এই উক্ত বিষয়গুলি নিয়ে আজকে মূলত কথা বলবো। সো সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো মূল ভিডিও আলোচনা করার আগে আপনার আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো মূল ভিডিও আলোচনা করা যাক। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রথম যে পদটি, এটা হচ্ছে junior operator G S E, junior operator G S E তিন এক প্রশাসন। মোট যে পদের সংখ্যা, শূন্য পদের সংখ্যা হচ্ছে একাশিটি। আপনাদের অনূর্ধ্ব বত্রিশ বছর হলেই আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এই পদে অ্যাপ্লাই করার জন্য শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনাদের কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এর পাশাপাশি Bangladesh road transport authority B R T থেকে কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে এবং এই যে ভারী এবং হালকা যানবাহন চালনায় আপনাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী যে পদ হচ্ছে আপনার জুনিয়র মেকানিক জিএসই। জিএসই আপনারা দেখতে পাচ্ছেন যে বেতন স্কেল আপনার এগারো হাজার থেকে শুরু, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি, যার বয়স যে চার দুই পঁচিশ পর্যন্ত আপনারা অনূর্ধ্ব বত্রিশ বছর হলেই আপনারা এর নির্ধারিত বয়সের মধ্যেই আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন মেকানিক্যাল মেকানিক্স উক্ত ট্রেডে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে এবং এসএসসি বা সমান পরীক্ষা আপনার পাঁচের মধ্যে তিন পেলে এবং ও লেভেল গড়ে যে কোনো বিষয়ে আপনার ন্যূনতম পাঁচটি বিষয়ের মধ্যে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে আপনার চারের মধ্যে টু পয়েন্ট এইট জিরো পেলেই আপনারা সেক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং এর পাশাপাশি আপনাদের অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। তো সর্বশেষ যে পদটি জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, মোট যে শূন্য পদের সংখ্যা হচ্ছে তিরিশটি।
সেক্ষেত্রে আপনারা যারা অ্যাপ্লাই করতে পারবেন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার মেকানিক্সের উপরে চার বছর মেয়াদি যারা কোর্স করেছেন তারাই সেক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এসএসসি বা সমান পরীক্ষায় আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন এবং আপনাদের যাদের সিজিপিএ পাঁচের মধ্যে তিন আছে এবং এই যে ও লেভেলে পাঁচটি বিষয়ের মধ্যে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে চারের মধ্যে যাদের দুই দশমিক আট শূন্য বা two point eight zero C G P আছে তারাই সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনাদের কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষ হতে হবে এবং বিদেশি কোনো প্রতিষ্ঠান থেকে আপনি যদি ডিগ্রি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই যে ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তো আপনারা এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটে ঢুকে আপনারা নির্ধারিত অ্যাপ্লাই করে নিতে পারবেন এবং প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলের ভিডিও দেখার সুবিধার্থে এবং আপনাদের অ্যাপ্লাইয়ের সুবিধার্থে আমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দেবো, যাতে করে আপনারা খুব সহজেই অ্যাপ্লাইটি করে নিতে পারেন। তো পরীক্ষা অংশগ্রহণে যারা ইচ্ছুক প্রার্থীগণ আপনারা এই যে এই ওয়েবসাইটের মাধ্যমে, এই নির্ধারিত যে ওয়েবসাইটের মাধ্যমে সেই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আপনারা অ্যাপ্লাইটা করে নিতে পারবেন। তো অনলাইন আবেদন পূরণের শুরুর তারিখ হচ্ছে চার দুই মানে চৌঠা ফেব্রুয়ারি সকাল দশটা থেকে। আমি আবারও বলছি চৌঠা ফেব্রুয়ারি সকাল দশটা থেকে এবং সর্বশেষ যে তারিখ পাঁচ তিন মানে মার্চের পাঁচ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি পাঁচই মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে আগ্রহী প্রার্থীগণ আপনারা আবেদন করে নেবেন। তো সেক্ষেত্রে এক থেকে তিন নং পদসমূহের যে বর্ণিত আবেদন ফি অফেরতযোগ্য হচ্ছে একশো বারো টাকা চার্জ সহ এবং আপনার এক হ্যাঁ প্রত্যেকটা পদের জন্যই একশো বারো টাকা আপনার চার্জ ফি দিতে হবে। এবং আপনারা এবং এই যে নির্ধারিত আবেদন শেষ হওয়ার অনলাইন আবেদন শেষ হওয়ার অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দিবেন। তো এই নির্ধারিত যে আপনার ফরম্যাট আছে এই ফরম্যাটগুলো ফলো করেই আপনারা আপনাদের অ্যাপ্লাই কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। এছাড়াও আপনারা যদি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।